Hello guys, welcome to my channel. আমরা যাচ্ছি এখন, তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি, গেস করো। এটা হচ্ছে তোমার স্টেডিয়াম, দেখে নাও। দেখো এদিকে পুরো কুয়াশা কুয়াশা পড়েছে, এদিকে পুরো কুয়াশা পড়েছে। তো অবভিয়াসলি আমরা বাড়ি চলে এসেছি। আগে বলি শুভ সন্ধ্যা। বাড়িতে চলে আসলাম তখন বাজে 4টে। এসে রান্নাবান্না করে, মানে রান্নাবান্না কিছু করিনি, রান্নাবান্না করে রেখেছিল, এসে খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে নিয়েছি। দিদার কাজ করতে করতে আমরা দিদার কাজে গেছিলাম ভোরবেলায়, তখন বাজে 5টা। আমরা প্রিন্সেপ ঘাটে গেছিলাম, দিদার কাজ করলাম, কাজকর্ম করে করে বাড়ি এসে 4টে বেজে গেছে। 4টের সময় এসে খাওয়া দাওয়া করে আর উঠলাম কিছুক্ষণ আগে, 6টার আগে উঠলাম। উঠে টুঠে সন্ধ্যা টন্ধা দিয়ে সব পড়তে চলে এসছে। আমি এখন বসিয়েছি চা, তা আজকে চা খাবো, আজকে তিনজনে চা খাবো, দিদির ছেলে, আমি আর মা। তা চাটা খাবো, এই চা বসিয়ে চা ফুটিয়ে এসছে, চাটা করছি। আর ওদিকে বাচ্চারা পড়ছে। চলো ব্যাক ক্যামেরা করি, আমি চা করছি। আমি এখানে চা বসিয়ে দিয়েছি, চা ফুটেও এসছে।
তো রাত্রিবেলায় খাওয়া দাওয়া হবে মায়ের বাড়িতে। আজকে যেহেতু মার গামি খাওয়াতে হয়, দিদা মারা গেছে, 3 দিনে কাজকর্ম করে চলে এসছে। আর রাত্রিবেলা ওই বাড়িতে মানে মায়ের বাড়িতে রান্না বান্না হবে, তাই চাটা খেয়ে আমরা বাচ্চাদেরকে পড়িয়ে আমি 8টার সময় বেরিয়ে যাব মার বাড়িতে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে একটা শেয়ার করে দিও প্লিজ।
হ্যাঁ, কোথায় গেল? আচ্ছা।
আমি যদি বলি নিয়ে যাবো তাহলে যাবো। ও বলে, ওরা বলে।